শ্রীলঙ্কা ও সৌদি আরবকে পিছনে ফেলে মিস্টার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ভারতের গৌরব মুখার্জী। বিশ্বের নানা প্রান্ত থেকে আসা ৭২৫ জন প্রতিযোগীকে বডি বিল্ডিং সিনিয়র বিভাগ ৬৫-তে হারিয়ে স্বর্ণ পদক ছিনিয়ে আনলেন এই বাঙালি বডি বিল্ডার। বাড়ি উত্তর ২৪ পরগনার মধ্যমগ্রামে। United international body building fitness federation বা ইউআইবিএফএফ দ্বারা অনুষ্ঠিত এই মিস্টার ওয়ার্ল্ড বডি বিল্ডিং প্রতিযোগিতায় ভারতের হয়ে লড়তে গিয়েছিলেন গৌরব। বেঙ্গালুরুর প্যালেস গ্রাউন্ডে অনুষ্ঠিত প্রতিযোগিতায় বিশ্বের তাবড় তাবড় বডি বিল্ডারদের অবলীলায় হারিয়ে আপ্লুত সোনাজয়ী গৌরব। কেমন লাগছে বিশ্বস্তরের এই প্রতিযোগিতায় জিতে?
মিস্টার ওয়ার্ল্ড এটা অর্গানাইজ করেছিল UIBFF, United International Body Building Fitness Federation.
কোথায় হয়েছিল মেনলি?
এটা হয়েছিল Karnataka, Bangalore, Palace Ground, Kings Court.
কতজন পার্টিসিপেন্ট ছিল?
এখানে পার্টিসিপেন্ট ছিল 725।
তার মধ্যে তুমি কত কত
তার মধ্যে আমি আমার ক্যাটাগরিতে আমি 65 category senior body building খেলেছিলাম, তাতে আমার গ্রুপে আমি
ফুল বডি।
Gold medal.
এই সাফল্যটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে অবশ্যই, এবং এই সাফল্যের পিছনে আমার যে ট্রেনার কৃষাণু দে, তার অনেক বড় একটা অবদান আছে, এবং মানে আমার ফ্যামিলি এবং আমার জিমের যেসব স্টুডেন্টরা আছে তাদের সহযোগিতা এবং অল টাইম তাদের একটা সাপোর্টিং ব্যাপার, এটা আমাকে খুব ইন্সপায়ার করেছে।
মূলত কাদেরকে হারিয়ে সেকেন্ড আর থার্ড?
হ্যাঁ, আমাদের এই ইভেন্টটা যেহেতু ওয়ার্ল্ড, এটা টোটাল 12 কান্ট্রি থেকে পার্টিসিপেন্ট এসছিল। তো তার মধ্যে আমাদের 65 ক্যাটাগরিতে গোল্ড মেডেল আমি এবং ওয়েস্ট বেঙ্গল থেকে আমি একাই গিয়েছিলাম। ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড ইন্ডিয়া থেকে আমি একাই পার্টিসিপেট করেছিলাম, এবং যে সেকেন্ড হয়েছিল সে শ্রীলঙ্কার, এবং যে থার্ড হয়েছিল সে সৌদি আরবের।
তারপরে
হ্যাঁ, সেটা তো একটা বড় অ্যাচিভমেন্ট আমার, যে মানে এরকম একটা ইন্টারন্যাশনাল গেমে এই রকম লেভেলের ছেলেদেরকে বিট করে আমি গোল্ড মেডেল নিয়েছি। এটা আমার কাছে একটা বিরাট বড় সাফল্য, এবং আগামী দিনে আমি যাতে আরও ভালো কিছু করতে পারি সেই চেষ্টা আমি করব।
এই যে জার্নিটা কিভাবে শুরু হলো বা কিভাবে জিম মানে বডি বিল্ডিংয়ে আসার কথা মনে হলো?
জার্নিটা আমি প্রথমে নর্মাল যেরকম হয় যে জিমে গিয়েছিলাম, জিম করবো, একটু চেহারা বানাবো, যেরকম হয় সবাই সেরকম শুরু করেছিলাম। তো আস্তে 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 আমাদের যারা সিনিয়ররা ছিল, যারা বডি বিল্ডিং খেলে, বেঙ্গল ডিস্ট্রিক্ট এরকম খেলেছে, তো আমিও তাদের সাথে আস্তে আস্তে শুরু করলাম খেলা। তো সেই সময় জানতাম না এত বডি বিল্ডিং এত ভাস্ট ছিল না, তারপরে আমার ভালো কোনো কোচ ছিল না। তো আগামী দিনে আস্তে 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 আমি যখন মিস্টার ইন্ডিয়া হলাম, 3 টাইমস হয়েছিলাম মিস্টার ইন্ডিয়া, তো তারপরে একবার মিস্টার ইউনিভার্স হলাম। এটা সেকেন্ড ইন্টারন্যাশনাল গেম আমার, তো সেখানেও গোল্ড মেডেল পেলাম। এবং এই জার্নিতে বহু মানুষ এরকম আছে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে গেছে।
আগে কি কি সাফল্য এসেছিল তোমার?
সাফল্য এসেছিলো আমার 2019, 2020 এবং 2022 মিস্টার ইন্ডিয়া গোল্ড মেডেল এবং 2022 মিস্টার ইউনিভার্স গোল্ড মেডেল আমার ক্যাটাগরিতে 65 কেজি এবং 2024 Mr World.
তোমার নাম?
গৌরব মুখার্জি।
গৌরবের এই সাফল্যের পিছনে রয়েছে তার প্রশিক্ষক কৃষানু দে। পাশাপাশি গৌরবের জিমের সমস্ত সতীর্থরা প্রতিনিয়ত মানসিকভাবে সাপোর্ট দিয়ে গেছে। পাশাপাশি তার সাফল্যে অন্যতম অবদান রেখেছে তার পরিবার। গৌরবের দাবি, সকলের সমর্থন না পেলে হয়তো এতদূর যাওয়াই হতো না। 22টি দেশ থেকে আসা দক্ষ ছেলেদের হারিয়েছে গৌরব। গৌরবের আশা, এই জয় ভবিষ্যতে আরো ভালো কিছু করার জন্য তার মনোবল যোগাবে। আর গৌরবের সাফল্যে উজ্জীবিত বাঙালিরা, অপেক্ষা তার উত্তরোত্তর সাফল্য। Dainik Sambad অনলাইন।